MAHARANIR GHORA। রাত্রে ঘুম ভাঙলেই আমি ঘোড়াগুলো দেখি মহারানী। ওই ঘোড়াগুলো সবই কি আপনার? বিদ্যুৎ প্রতিম গতি খুর থেকে ছুটে যায় মহারানী। ওই খুরে যে সোনার নাল, তাও কি আপনার? রহস্যের মতো চোখ, তৃষ্ণা ও তৃপ্তির ঠিক মধ্যিখানে কে রেখেছে, সেও কি আপনি? মাতাল হওয়ার ইচ্ছে কে ওড়াচ্ছে চারপাশে, যেন কিছু রঙিন বেলুন। ওই সব বেলুনের মসৃণ শরীর লাগে আমার চক্ষুর লোমে লোম শুরুতে। আমার লোম শুরু কোনো এক রমণীর উপমায় হালকা বেনবন। সেই বেনবন জুড়ে তখন খুরের শব্দ মহারানী। সেই খুরগুলো ঢুকে যায় মাংস কেটে নাভি আর আমার উরুতে, চৈতন্যেও ঢুকে যায় মহারানী, ধারালো ছুরির মতো দুই ধারে লাগানো বিদ্যুৎ। আমি দেখি রক্তপাত, যন্ত্রণার অবয়ব, টুকরো টাকরা নীতি ও সংযম। শুনি আনন্দিত হ্রেষা, তীক্ষ্ণ হ্রেষা মহারানী। দেখি বৈরাগ্যের দেহ উড়ে যায় দক্ষিণ আকাশে। ওই যে সোনার নাল পরানো খুরের ঘোড়া, মমতার মতো ঘোড়া মহারানী, ওই ঘোড়াগুলো সবই তো আপনার।